A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো রাজকীয় স্বাদের কুমড়োর ডাঁটা চচ্চড়ি, একদম নতুনভাবে, নতুন পদ্ধতিতে, নতুন মশলায়। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। অনেকেও তো তোমরা সবাই বানাতে পারো, কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো। এই জিনিসগুলো দিয়ে খেতে খুব অপূর্ব হবে, ভাত রুটি সব কিছু দিয়ে। তার জন্য আমি কুমড়োর ডাঁটা পাতাগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি। এইদিকে একটা আলু, বেগুন, একটা বেগুন, একটা পেঁয়াজ আর কিছুটা চিংড়ি মাছ নিলাম। প্রথমে শুকনো খোলায় কড়াটা গরম করে বাদামগুলো ভেজে নিলাম, খোসাটা ছাড়িয়ে তার সাথে দিলাম কিছুটা কিশমিশ, এটা বেটে সাইডে রেখে দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলে লবণ আর হলুদ দিলাম। দিয়ে আলুগুলো প্রথমে বেশ লালচে করে ভেজে নেব। ভাজতে ভাজতে প্রায় সিদ্ধ হয়ে আসবে। আলুগুলো তুলে নিয়ে তখন দেব বেগুনগুলো। বেগুনগুলো হাই হিটে বেশ ভাজা ভাজা করে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। বেগুনগুলো বেশ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। সেই তেলে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে অল্প ভেজে তুলে নেব। যারা নিরামিষ খেতে চাও তারা পেঁয়াজ আর চিংড়ি মাছটা বাদ দিয়ে বানাতে পারো, সেও খুব ভালো লাগবে। নিরামিষ এই কুমড়োর ডাঁটা চচ্চড়ি পাতা আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার সেই তেলে অল্প গোটা জিরে ফোড়ন দেব আর দুটো দেব শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা হলে, লালচে করব না, একটু বেশ ভাজা হলে কেটে রাখা কুমড়ো ডাঁটা পাতাগুলো দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢেকে রান্না হতে দেব। ঢাকার ফলে অনেকটা জল বেরিয়েছে। এবার সেই ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম।
দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার সেই মশলাটা দেব, মানে বাদাম আর হচ্ছে কিশমিশ বাটাটা দেব। দিয়ে মিক্সিং জার ধুয়ে একটু জল দেব আর অল্প একটু চিনি দেব। তোমরা যদি চিনি খেতে না চাও দিও না, আমাদের একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে তো কুমড়োর ডাঁটা, অল্প একটু মিষ্টি হলে বেশ ভালো লাগে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেবো সব শেষে, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু মানে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। এতে কাঁচা লঙ্কা দিইনি, মুখে পড়লে বোঝাই যাবে না মানে খেতে বসে পাতা কি কাঁচা লঙ্কা, ওই জন্য দিইনি, লঙ্কার গুঁড়ো দিলাম খুব অল্প। দিয়ে মিশিয়ে নিয়ে সব শেষে দু চামচ মতো ঘি ছড়িয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি রাজকীয় স্বাদের কুমড়ো শাকের চচ্চড়ি। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আর এইভাবে তোমরা কি কেউ খেয়েছো এই বাটাটা দিয়ে? অবশ্যই কমেন্টে বলো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।